प्रभु जी मुझको भूल गए क्या, प्रभु जी मुझको भूल गए क्या, लो दास किया रामा। प्रभु जी मुझको, प्रभु जी मुझको लो दास। শ্মশান ঘাট বন্ধু এটা আমাদের। হর হর মহাদেব। কই মেলা দেখতে যাবে না? চলো, নাগরদোলা বসিয়ে
হ্যাঁ, নাগরদোলা বসে।
লোকজন হয়েছিল নাই?
দমে লোক কটা বাজে?
10টা 11টা বাজলো। এই দেখে আসি এক ঝলক, পরে যাবো বিকালে। হ্যাঁ, এত কাছে রাস্তা থাকতে তো ঘুরি ঘুরি কেটে যাবো। বন্ধু এটা আমাদের বাঁধ, এখানে আমরা স্নান করি। বন্ধু এটা আমাদের বাঁধ, এটা আমরা স্নান করি। আর এইটাই মাঠের পাশ দিয়ে কাছে রাস্তা। প্রায় কি করছে একটুকু বন্ধ, লাইভ বন্ধ করছি। এই তো রিপ্লাই, ইউটিউবে লাইভ করছি, ইউটিউবে লাইভ করছি। লাইভ ক র সি, লাইভ করছি ইউটিউব। হ্যাঁ, কোথায় ইউটা? ইউ ইউটিউব। একটা মেসেজ এসেছিলো বন্ধু, ওই মেসেজটা অ্যান্সার দিন দিল। বন্ধু এখানে ঢুকে গেলে একদম বাঁধের জলে।
হারিয়ে গেলাম। এদিক থেকে আমাদের ঘাট বাঁধটা এরকম লাগে। তো বলছি একটুকু মেসেজ আইছে কি আর লাইভ করছি ইউটিউব। মেলা লোক হয়েছে রে। ইউটিউবটা খুলো বন্ধু, একটুকু লাইভটা বন্ধ করছি, একটুকু পরে আসছি। বন্ধু একটুকু বন্ধ করছি, একটুকু পরেই আসবো, একটুকু পরে অবশ্যই আসবেন। অনেকজন আছে বুঝতে পারছেন, অনেকজন আছেন বুঝতে পারছি, কিন্তু কিছু করার নেই। একজন মেসেজ করছে, আরও বাড়িয়ে যাচ্ছে লোক। দেখি দাঁড়ান, তাই চেষ্টা করছি। কি YOU ইউটিউবটা KHU। চলুন বন্ধু, এখানে নামতে হবে, তবে যাওয়া যাক।